আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আলোচনা করব ফিমেল ডিজিজ বা চকোলেট সিস্ট নিয়ে আলোচনা করব। চকোলেট সিস্ট এটা কি? এটা এক ধরনের মহিলাদের রোগ, অর্থাৎ এটা এটা আপনার ওভারিতে হয় সিস্ট। সিস্ট বলতে সিস্ট হলো একটা পানি জাতীয় টিউমার, যে টিউমারগুলো ফুলা থাকবে কিন্তু ভিতরে পানি থাকবে, সলিড না। সলিড হলো ম্যাস, ওগুলি হলো মাংস, মাংস বৃদ্ধি, ওটা ওটাকে বলে হলো টিউমার বা ফাইব্রয়েড। আর যেটা সিস্ট সেটা হলো ফুলা থাকবে, চাকা থাকবে কিন্তু ভিতরে নরম থাকবে, পানি জাতীয় টিউমার থাকবে, এটাকে আমরা বলি সিস্ট। এই ওভারিতে যখন সিস্ট হয় সেটা কয়েক রকমের হয়, সেটা চকোলেট সিস্ট হতে পারে, তারপরে আপনার ওই যে নর্মাল সিস্ট হতে পারে, তারপরে হলো পলিসিস্টিক ওভারি হতে পারে। এই তিন ধরনের সিস্ট থাকে। সিস্টের লক্ষণগুলো কি কি, কিভাবে বুঝবো আমরা সিস্ট হয়েছে? সিস্ট ন্যাচারালি তলপেটটা ব্যথা থাকবে, সেটা যদি কোনো এক পাশে ব্যথা করে তাহলে হয়তো ওই পাশে আমরা সিস্ট আইডেন্টিফাই করব। হ্যাঁ, আর যদি দেখা যায় যে যে পুরা তলপেটই ব্যথা করে, সবসময় ভারী লাগে, হ্যাঁ, এবং পেশাব মনে হয় তলপেটটা ভার হয়ে আছে, জ্বালা পোড়া করে, টনটন করে, মাঝে মাঝে কাটিং পেইন, এরকম খোঁচা মারা ব্যথা থাকে, হ্যাঁ, এবং দেখা যায় সব কিছু অশান্তি লাগে, হাত পা ব্যথা থাকে, জ্বর থাকে, গরম গরম লাগে শরীর, হ্যাঁ, কাজে মন মানসিকতা মেজাজ খিটখিটে থাকে ইত্যাদি। এই অবস্থাগুলি হলে আমরা যদি আলট্রাসাউন্ড করে দেখি যে জরায়ুতে বা ইয়ে আপনার ওভারিতে কোনো ধরনের সিস্ট বা কোনো ধরনের গ্রোথ, কোনো ধরনের অব্লিগেশন আছে, সেটা বোঝার জন্য আমরা ফার্দার টেস্ট করে আমরা বুঝবো যে এটা কি সিস্ট, পলিসিস্টিক ওভারি নাকি নর্মাল চকোলেট সিস্ট নাকি নর্মাল সিস্ট। এটা কিন্তু আইডেন্টিফাই আলট্রাসাউন্ড করলেই বোঝা যাবে। এই সিস্টের তিন ধরনের হয়, একটা পলিসিস্টিক ওভারি, একটা চকোলেট সিস্ট, একটা নর্মাল সিস্ট। তো এই সিস্টগুলি হলো মোটামুটি সিমটমগুলি একই থাকবে, তবে চকোলেট সিস্ট হলে সেটা একটু চিকিৎসাটা একটু সময় লাগে, হয়তো দেখা যায় কারো কারো ছয় মাস বা এক বছর লেগে যেতে পারে। তবে মাইন্ড it, cyst যাই হোক সিস্টের অপারেশন করতে যাবেন না। অপারেশন করলে বা সাইড এফেক্ট বা ভবিষ্যতের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। যেমন সিস্টটা অপারেশন করার পর আবার রিকার গ্রো করবে, সিস্টটা অপারেশনের পরে ক্যান্সার ফর্ম করতে পারে, সিস্টটা অপারেশন পরে একটা সিস্ট আছে দুইটা তিনটা সিস্ট হতে পারে।
এই জন্য অপারেশন করলেই কিন্তু এটার সাইড এফেক্টটা বেশি থাকবে, বেশি হবে। এই জন্য অপারেশন ছাড়াই আমরা চেষ্টা করব, চেষ্টা করবেন এক ভালো হোমিওপ্যাথির পরামর্শ নিতে বা হোমিও চিকিৎসা নিতে। হোমিও চিকিৎসায় এই সিস্ট কিন্তু পার্মানেন্টলি আরোগ্য হয় বা রিমুভ হয়, এবং যেটা অন্যান্য সাইড এফেক্ট যেমন বাচ্চা কাচ্চা প্রেগনেন্সির অসুবিধা হয় না, ক্যান্সারের ঝুঁকি থাকে না বা ভবিষ্যতে রিকার করে না, এই ধরনের ইয়া থেকে বাঁচার জন্য আপনারা কিন্তু হোমিও চিকিৎসা নিতে পারেন। এবং সিস্টের কি কি খাবার খেলে সিস্ট হয়, কি কি হ্যাবিট হলে আমাদের সিস্টটা বেশি হয়, যেমন যারা নর্মালি দেখা যায় কোনো কাজ কাজ যেসব মেয়েরা খুব অলস, কাজকর্ম কম করে, সারাদিন অবসর থাকতে চেষ্টা করে, শুয়ে বসে থাকে, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস নাই, বাইরের কোনো কাজ নাই, কোনো ব্যায়াম নাই, এবং খাবার ব্যাপারেও তারা দেখা যায় যে উদাস, বেশি বেশি ফ্যাট খাবার খায় বা ভালো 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 খাবার খায়, মাংস খায় বেশি, বা ওই যে ধরনের কফি বা তারপরে কেক পেস্ট্রি জাতীয় জিনিস বেশি খায়, এই ধর আইসক্রিম এই ধরনের মিষ্টি জাতীয় জিনিস বেশি খায়, নর্মালি দেখা যায় তাদের সিস্ট হয়। এবং এই ধরনের মুভমেন্ট না করার কারণে তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়, এই ইমব্যালেন্সের থেকেও কিন্তু সিস্ট হয়। ফুড হ্যাবিট থেকে সিস্ট হয়, হরমোনাল ইমব্যালেন্স থেকে সিস্ট হয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস না থাকলে সিস্ট হয়, ওভারওয়েট হলে সিস্ট হয়, এবং কারো কারো এগুলি কিছুই না, নর্মালও সিস্ট হতে পারে। তো এই ধরনের জিনিসগুলি আমরা যদি দেখি, আমরা নিজেরা নিজেরা সংশোধন হওয়ার চেষ্টা করব। যেমন যদি আমরা যেমন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস না থাকে, ফুড হ্যাবিট বেশি বেশি ভালো মন্দ খাই বা বেশি মাংস খাই, বেশি ফ্যাট জাতীয় জিনিস, বেশি মিষ্টি জাতীয় জিনিস, চা কফি আইসক্রিম এগুলি বেশি খাই, সেগুলি বাদ দিব। হ্যাঁ, এবং প্রয়োজনে কিছু ব্যায়াম করব, তারপরে ওই যে এটাকে বলে ইয়োগা, হ্যাঁ যোগ ব্যায়াম বা ইয়োগা করব। এগুলি করে করে আমরা কিন্তু নর্মালি এই ধরনের রোগ থেকে মুক্ত দূরে থাকতে পারি। বা যদি হয়ও অনেক ক্ষেত্রে এই ধরনের অ্যাক্টিভিটিসে অটোমেটিক চলে যায় ওষুধ ছাড়াই। এরপরেও যদি লাগে প্রয়োজনে আমরা ওষুধ খাবো, ওষুধ অ্যাপ্লাই করব। তবে এগুলি অ্যালোপ্যাথিতে একটা কেসও সার্জারি ছাড়া ভালো হয় না। আমাদের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধে খুব এক্সিলেন্ট ওষুধ আছে, দেখা যায় কারো কারো তিন মাস, কারো ছয় মাস, অর্থাৎ এবং এটা প্রকারভেদে যদি কারো কারো অর্থ খুব বেশি হয়, দুই তিনটা সিস্ট হয়, দুই ওভারিতে সিস্ট, বড় বড় সিস্ট বা প্রবলেমেটিক, তখন দেখা যায় একটু বেশি সময় লাগতে পারে। তবে আপনারা ভুলেও সার্জারির দিকে যাবেন না, আগে ভালো পরামর্শ চিকিৎসকের খোঁজ নেবেন, হোমিও চিকিৎসা নেবেন, এরপরে খোদা নাখাস ফেল করলে পরবর্তীতে দেখা যেতে পারে। কিন্তু নর্মাল ওয়েতে এইট্টি টু নাইনটি পার্সেন্ট সিস্টের কেস কিন্তু হোমিওতে ওষুধ খেলেই ভালো হয়ে যায়, সেটা ওভারি সিস্ট হোক, চকোলেট সিস্ট হোক বা নর্মাল সিস্ট হোক। তো যাই হোক, এই পর্যন্তই। তো এই ধরনের ডিজিজ হলে হোমিও চিকিৎসা নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।